নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। আজকে ট্রপিক্যাল hibiscus এর পর্ব দুই মানে সেকেন্ড পর্বটা নিয়ে এসেছি। প্রথম পর্বের ভিডিও যদি আপনারা দেখে না থাকেন, ভিডিও সেকশানে অথবা ডিসক্রিপশান বক্সে গিয়ে লিঙ্কটা ক্লিক করে দেখে নেবেন। প্রথম পর্বে নীলদা আমাদের দেখিয়েছিল ট্রপিক্যাল hibiscus এর মাটি তৈরি, প্রতিস্থাপন, সাথে কিছু ফিডিংয়ের ব্যাপারে আলোচনা করা হয়েছিল অর্গানিক এবং ইনঅর্গানিকভাবে। তো বন্ধুরা, আজকে আমরা ট্রপিক্যাল hibiscus এর রোগবালাই এবং ফাঙ্গাস দমন নিয়ে নীলদা আলোচনা করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। নীলদা, পুষ্পকাহনে সুস্বাগতম।
নমস্কার।
দ্বিতীয় পর্বের এপিসোডে একটুখানি বন্ধুরা রিকোয়েস্ট করেছিল যে
হ্যাঁ, আমি বলি কিছু।
রোগবালাই আর ফাঙ্গাস দমন, বলুন।
এখন ব্যাপার হচ্ছে তোমার এই ট্রপিক্যাল hibiscus যখন মানে তুমি লাগাবে, তো সেই সময় সময় কখন লাগাতে হয় কি বৃত্তান্ত পুরোটাই তখন বলে দিয়েছি আমি।
হুম হুম
তো এরপরে কি হবে, এই গাছের রোগ বালাই বলতে গেলে তোমার সবচেয়ে বেশি প্রবলেম হয় হচ্ছে তোমার মিলিবাগের, মিলিবাগ, ঠিক আছে। মিলিবাগ একটা খুব কমন প্রবলেম, এই ডাঁটা ডাঁটা তুলো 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 লেগে থাকবে। ওটা তুমি খুব একতারা নামক ইনসেকটিসাইড আছে, এক একতারা টাইপের বা পেলে কিছু একটা হবে, ওই জাতীয় কিছু যদি তুমি মানে স্প্রে করো ডাল ধরে একেবারে, আবার তার তিন দিন পর আরেকবার তুমি অনায়াসে ক্লিয়ার করতে পারবে। এইটা গেল ব্যাপার। এরপরেতে তোমার লিফ মাইনরের অ্যাটাক হয় প্রচণ্ড, ঠিক আছে। লিফ মাইনর মানে ম্যাপ পোকা যাকে বলে, এরকম ওই পাতা এরকম দাগ মতন কেটে যাবে একটা, ঠিক আছে, নতুন পাতার মধ্যে হবে এরকম সবুজ হালকা সবুজ পাতার মধ্যে, ওটা leaf miner.
হুম হুম হুম
Leaf miner actually ব্যাপারটা কি, পাতাটা ওই ভিতর থেকে খেতে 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 ঢুকে থাকে, ভিতরে ঢুকে গিয়ে ডিমটা পেরে চলে যায়। পাতার লার্ভাগুলো ওই লার্ভাগুলো ওখান থেকে আর খাবার টাবার খেয়ে ইয়ে হয়ে যায়। তো ওই লিফ মাইনর হলে পরে তখন তুমি অ্যাডমায়ার ইমিডাক্লোপিডের সেভেন্টি পার্সেন্ট বা ওই জাতীয় কোনো ওষুধ, মানে যে কোনো মানে ওই ওষুধ ওগুলো তুমি একদিন স্প্রে করতে পারো, তো অনায়াসে বেরিয়ে গেলে, ঠিক আছে। এর মধ্যে একটা সমস্যা হয়, যখন কুঁড়ি আসে তখন জেসিসের অ্যাটাক হয়, মানে কি তোমার কালো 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 ছিট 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 জাপ পোকা টাইপের একটা পোকা বলে বাংলায়, জাপ পোকা জেসিস, কালো কালো ডট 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 ছিট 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 কুঁড়ির মধ্যে বা কুঁড়ি আগার মাথায় কাঁচা ইয়েতে ওখানে হয়। সেগুলো তোমাকে একটু ঝাঁঝালো গন্ধ গন্ধযুক্ত, হামলা পাঁচশো পঞ্চাশ মানে ক্লোরোপাইরোপস সিপ্রামেথ্রিন এই জাতীয় কোনো ঝাঁঝালো গন্ধযুক্ত ওষুধ তুমি স্প্রে করো, ওটা তুমি ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে। এই তিনটে মেনলি হয়। এছাড়া হয় হোয়াইট ফ্লাই। হোয়াইট ফ্লাই প্রচণ্ডভাবে আসে। হোয়াইট ফ্লাই হলে মুশকিলের ব্যাপার হয়ে যায়, কেন হোয়াইট ফ্লাই কিন্তু তোমার একবারে যাবে না, দু আড়াই মাস সময় লাগে টোটাল। তার কমে কী করে করা যায়, উলাল্লা ইউপিএল কোম্পানির ওটা স্প্রে করতে হবে তলা থেকে একদম ভালোভাবে, সন্ধেবেলা করতে হবে। সন্ধেবেলা হোয়াইট ফ্লাই কম দেখে, দেখতে পায় না চোখে, বসে থাকে, তখন মারতে হবে, ওয়ান শট কিল। কিন্তু মেরেও তুমি কাজ করতে পারবে না, তার কারণ কি ও ডিম পেড়ে যাবে অবশ্যই। পনেরো দিন পরে আবার হবে, ও রিসাইকেল সাইকেলিংটা পনেরো দিন, মানে পনেরো দিন পরে ডিম ফুটে ম্যাচিওর হয়, আবার হবে। তোমায় তখন করতে হবে কি, ওবেরন উলাল্লা মারার পরে একটা ওবেরন চালাতে হবে। ওবেরন চালাবে কেন, ওই ডিমগুলো লার্ভাগুলো নষ্ট হয়ে যাবে।
এরকম ওবেরন উড়াল্লা একটা, আবার একখানা ওশিনের সঙ্গে কিটাপ মেশাবে, মিশিয়ে একটা স্প্রে, মানে কিটাপ এক গ্রাম ওশিন হাফ গ্রাম মেশালে একটা স্প্রে, আবার একটা ওবেরন, এরকম অল্টারনেট চার্জ করবে। কিন্তু হোয়াইট ফ্লাই এলে কখনোই তুমি কিন্তু একটা ওষুধ পরপর দুবারের বেশি তিনবার মারবে না, রেজিস্ট্যান্ট হয়ে যাবে। কারণ কি, হোয়াইট ফ্লাই এই এই পাতার ক্লোরোফিল যে গাছটা হয়, গাছের জিনটাকে নিজের মধ্যে সংরক্ষণ করে রাখে। ফলে কি হবে, ওষুধটা যেই পড়লো তখন সেটাকে রেজিস্ট্যান্ট করে দিল সঙ্গে সঙ্গে, তখন ওষুধটার কাজ করবে না, ঠিক আছে। ওই ওষুধটা দুবারের বেশি টানা মারবে না হোয়াইট ফ্লাই কোনো ওষুধ। এই একটা গেল। এবার আসে হচ্ছে এতে শুটি মোল্ড একটা আসে। শুটি মোল্ড মানে কি, যদি পাতার ঠিক এই পোর্শনটা, পাতাটা উল্টো করলে ঠিক এই পোর্শনে একটা কালো ছোট্ট গিট্টি মতন একটা চলে আসবে, একটু কালো মতন একটা এই পোর্শনটাই পাতা, এখানে এই থেকে দেখায় সুবিধা হবে, ঠিক পাতার এই মোটার গোড়াটা এখানটা কালো, একটুখানি কালো স্পট থাকবে, ওকে বলে শুটি মোল্ড।
হুম
ওটা তোমার একটা ফাঙ্গাল অ্যাটাক পাসিয়ে, ওটা তোমায় করতে দুটো জিনিস মারতে হবে। ওটা তুমি যে কোনো রকম একটা ফাঞ্জিসাইড, মানে কি বলা যায় তোমাকে, কম খরচেও হয় বেশি খরচ হয় তোমার, তবে ওই মানে ট্রাইজল গ্রুপের কিছু মারলে বেটার হবে। ট্রাইজল একখানা মারবে, একখানা ট্রাইজল গ্রুপের কোনো ফাঞ্জিসাইডের মারলে, তারপর একটা ইমিডাক্লোপিডের সত্তর পার্সেন্ট চালিয়ে দেবে অ্যাডমায়ার গোছের কিছু, মানে তিন দিন অন্তর দুটো অল্টারনেট করবে। এভাবে ওটা আবার পাঁচ দিন পর আবার একটা আবার সাইকেল হবে একখানা, ঠিক আছে, তাহলে পরে ওটা বেরিয়ে যাবে। এই গেল মোটামুটি। এইবারে দেখবে তুমি ফাঙ্গাল অ্যাটাক যদি জবাতে বলতে পারো, বেসিক্যালি বৃষ্টি পড়লে সব জবা ভালো বাড়ে, একমাত্র পুনার জবা ছাড়া বাকি সব জবাই বৃষ্টির জল নিতে পারে, ভালো বাড়ে। কিন্তু ফাঙ্গাল অ্যাটাক যেটা হয় বৃষ্টিতে, সেটা যে রুট রট হয় বা ক্রাউন রট হয় বা অ্যানথ্রাকোনাস হয়। অ্যানথ্রাকোনাস মিন কি, গাছের মাঝখান থেকে এরকম কালো হয়ে যাবে, এখানটা কালো হয়ে গিয়ে পুচ করে মোচকে ভেঙে যাবে, বা এরম এরম গোড়া থেকে কালচে হয়ে যাবে, ওপর ভালো তলা ভালো মাঝখান কালচে, পুচ করে মোচকে বেরিয়ে গেল, অ্যানথ্রাকোনাস। বা তোমার শিকড় নষ্ট হয়ে গিয়ে রুট রট বা ক্রাউন রট এই গোড়াতে ভোঁপড়া হয়ে যায়, এইগুলো হয়। তো এগুলো হলে তুমি ফেসাদে পড়ে যাবে, ঠিক আছে। এগুলো যাতে না হয় সেটা করতে হবে। তার জন্য কি করতে হবে তোমাকে, গাছের গোড়ায় অতিরিক্ত পরিমাণে অর্গানিক ফিডিং গরমের পরে লাগবে না, গরমকালের সময়টাতে। গরমকালের সময় অতি অর্গানিক ফিডিং বেশি রাখা গাছের গোড়ায়, যেই বর্ষা বৃষ্টি আসবে না তখনই পিএইচের ডিসব্যালেন্স হবে একখানা, আর তখনই একখানা বিচ্ছিরিভাবে তোমার ফাঙ্গাস অ্যাটাক আরম্ভ হয়ে যাবে, ঠিক আছে। গাছটাকে গাছটাকে একটা মানে অপ্রতিরোধ্য ক্লাইমেট তৈরি হয়ে যাবে একখানা, ঠিক আছে, রুদ্ধশ্বাস ক্লাইমেট তৈরি হয়ে যাবে, ওয়াটার লগিং হবে হবে না, এইগুলো মাথায় রাখতে হবে। অত্যন্ত পরিমাণে অর্গানিক ফিড, খোল বা এইসবগুলো দেওয়ার ফলে কি হবে, এই মাটিতে ওই ধরনের একটা অ্যাটাক তৈরি হবে।
সেগুলো বন্ধ করতে হলে তোমায় কী করতে হবে, গরমকালে তুমি অর্গানিক ফিডিং বন্ধ করে দাও, বর্ষাকালে বর্ষা আসার এক মাস আগে বন্ধ করে দাও, কেমিক্যালে রাখো, জল ঠিকঠাক রাখো, গাছকে প্রপার লাইটে রাখো, ঠিক আছে? এতে পরে দেখবে কোনোদিন কিছু হওয়ার চান্সেস আর হবে না। এবার যদি কোনো রকম ফাঙ্গাল এটা শুরু হচ্ছে বা ইয়ে হচ্ছে, তখন তুমি কি করতে হবে, কিরম বুঝবে, এই পাতা একটুখানি তলা থেকে হলদেটে হলদেটে তলার পাতা এফেক্ট করবে আগে, নিচের থেকে ওঠে
হুম, মানে ম্যাচিওর লিফে এফেক্ট করা আগে
আগে, ঠিক আছে? তখন তোমার এখানে হলদেটে হলদেটে হয়ে যাবে, এই সাইড থেকে অল্প অল্প করে হলদেটে হয়ে যাবে, একটু ইয়ে হয়ে যাবে, গাছটা স্টিফ হয়ে যাবে, তখন বুঝবে অ্যাটাক আসছে।
হুম
তখনই তুমি এম ফর্টি ফাইভ ম্যানকোজেব একবার দু গ্রাম গলা জল পার লিটার জলে গুলে গোড়ায় দিয়ে দাও।
হুম
ম্যানকোজেব গোড়ায় দিলে কি হবে, ওতে তোমার ম্যাঙ্গানিজ থাকে, ইমিউনিটি বুস্ট হয় প্রচণ্ডভাবে, আর ইনিশিয়ালি ওটা দমন হয়ে যাবে, ঠিক আছে? তো তখন ওই ধরনের জিনিস করো একটা। আর তোমার যদি ইচ্ছে হয় তুমি ট্রাইজল কিছু একখানা উপরে চালাও, ট্রাইজল গ্রুপের কিছুটা উপরে চালাও।
আর মেটালক্সিলটা নয় কেন নীলদা?
মেটালক্সিল দিতে হবে, মেটালক্সিল অ্যাকচুয়ালি তোমার ওই একটু নরম কাণ্ডযুক্ত দিতে ভালো কাজ করে, ঠিক আছে? যেমন অর্কিড মর্কিড বই সবাই মেটালক্সিল কাজ করে, এখানেও কাজ করবে না কেন, অবশ্যই করবে। তবে এতে সবচেয়ে ভালো কাজ করে রুটে যে আমি যেটা বলবো সেটা কেব্রিও টপ।
আচ্ছা,
কেব্রিও টপ যদি তুমি ইউজ করো রুটে ড্রেঞ্চিংয়ে, তাহলে ম্যাসিভ কাজ করে, কিন্তু দাম বেশি অনেকটা, ঠিক আছে? তো সেক্ষেত্রে যদি রুটে তুমি বর্ষা আসার আগে কেব্রিও টপ চার্জ করে রাখতে পারো, তাহলে তোমার কিছু হওয়ার সম্ভাবনা হবে না, ঠিক আছে? এবার যদি তোমার কেব্রিও টপ না থাকে তুমি এম ফর্টি ফাইভ কাজ চালাতে পারো। এবার ট্রাইজলের ডিফেন কোনাজল তুমি একখানা মেরে দাও, অ্যামিস্টার টপ মেরে দাও একখানা, ট্রাইজল বলছি, ট্রাইজলের ডিফেন কোনাজল সবচেয়ে ভালো কাজ করবে।
হুম,
মানে টেবু কোনাজলটা অতটা দিও না, ডিফেন কোনাজলটা ইউজ করো, অ্যামিস্টার টপ ইউজ করো একখানা, তো আসানিসে তুমি এদের লিখে নিতে পারবে। আর তুমি দেখবে গাছ যেন স্ট্রেচে না যায়, মানে heat tolerant, heat type, heat dormancy, heat স্ট্রেচে চলে গেল গাছ, যে গাছের স্বাস্থ্য ভালো নয় সে গাছের রোগ ব্যাধি আগে হবে। তো হিট হিট ডরমেন্সি হিট স্ট্রেচে চলে যায়, হিট ডরমেন্সি খেয়ে যায় কিন্তু এই গাছগুলো, পাতা কুকড়ে গেল, উপরে ছোটো হয়ে গেল, হিট ডরমেন্সি খেয়ে গেল, ওটা হিট ডরমেন্সি বলে অ্যাকচুয়ালি। অত্যন্ত গরমে তুমি রেখে দিলে গাছটাকে, তোমার মাটির থেকে হিট ব্যাক করছে, পাতা কুকড়ে ছোটো হয়ে যাবে। তো হিট ডরমেন্সি যদি আটকাতে পারো, গাছটাকে উপরে তুলে রাখো, ছায়ায় রাখবে না, বেলা বারোটা দূর জায়গায় রাখো, করে হিট আটকাতে পারো, তাহলে ওই গাছে কিন্তু কিছু খাওয়ার খবর না, খবর নেই
মানে কাঠের পাটাতন জাতীয় কিছুতে রাখলে, তক্তাতে রাখলে মনে হয়, ও তক্তার ওপর রাখলে।
রাখলে। এবার দেখবে এই গরমকালে গাছের কিছুটা ক্লোরোসিসে পড়ে গাছ, তা এই নাইট্রোজেন ক্লোরোসিস এই গাছে বেশিরভাগ হয়।
হুম
তো সেক্ষেত্রে তুমি একটু আয়রন চার্জ করে দেবে গরমকালে একবার, চিলেটেড আয়রন চার্জ করে দেবে একটা, ড্রেঞ্চিংয়ে কিন্তু, ফলিয়ারের খবরদার না, ড্রেঞ্চিংয়ে।
হুম
ওটা আবার এক মাস পরে আরেকটা করলে বা কুড়ি দিন পরে, এই দুটো ডোজ চালাতে বা চালালে অনেকটা বেটার তুমি রেজাল্ট পেয়ে যাবে, ক্লোরোসিস আটকে যাবে, ফলে গাছের ইমিউনিটি ঠিক থাকবে। ইমিউনিটি ঠিক থাকতে পারলে কোনো রকম রোগ ব্যাধি ভয় নেই, বর্ষাকালে হুড় করে গাছ বাড়বে, হুড় করে ভালো হবে। কিন্তু আগে থাকতে ক্যালমাগুলো করে না রাখলে আর অত্যন্ত খাবার দাবার জাবড়া করে দিয়ে দিলে পরে তাহলে তুমি বিপদে পড়ে গেছো, দেবতা আটকাতে পারবে না। আর ফাঙ্গাল অ্যাটাক এবার লেগে গেলে না, ওটা ছাড়ানো খুব মুশকিল হয়ে যায়।
মানে কীট পোকামাকড়ের অ্যাটাক আসলে আসলে তুমি রুখে নিতে পারবে, ফাঙ্গাল অ্যাটাক তুমি বুঝতেই পারবে না প্রথম সিমটমটা, যখন বুঝবে তখন কিছু করার থাকবে না।
আচ্ছা নীলা, একটা প্রশ্ন বলছি, এই যে আপনার অ্যান্টিফাঙ্গাল হিসেবে জুনিপার যেটা আছে, জুনিপার জুনিপারের ব্যবহারটা ট্রপিক্যালে করা যায়? জুনিপার যেটা আছে,
জুনিপারের কম্পোজিশন কি আমার একটু বলতে হবে, কেন আমি তো জুনিপার ইউজ করি না। দেখো জুনিপারের কম্পোজিশন হলো হচ্ছে থায়াসেনিক মিথাইলের সঙ্গে ম্যানকোজেব। তো থায়াসেনিক মিথাইলটা আমি জবা গাছে ইউজ করতে রেকমেন্ড করবো না, তার কারণ থায়াসেনিক মিথাইলটা সালফার বেস, ঠিক আছে, আর জবা কিন্তু বেশি সালফার নিতে পারে না। সালফেট ফর্ম আর সালফার আলাদা জিনিস, মানে সালফার সালফেট সেটা বিয়ে হবে, আর সালফার যদি ডাইরেক্ট গাছের মধ্যে তোমার ইনটেক হয় ফলিয়ারে, একটু ডিফারেন্ট সিমটম দেখা দেবে। তো সেক্ষেত্রে সালফারজনিত কিছু আমি জবা গাছে চট করে অ্যাপ্লাই করতে বারণই করবো একটুখানি। ক্ষতি যে হবে সেটা খুব বড় কথা না, কিন্তু গাছটা চোট ফেলতে পারে কোনো কারণে, ঠিক আছে। তো সেক্ষেত্রে শুধু ম্যানকোজেবই অনেকটা কাজ হয়ে যাবে, আর তোমার ওই ডেফেন কোনা জলেই অনেকটা কাজ হয়ে যাবে। সেক্ষেত্রে থিওফিনিক মিথাইল আমি কিন্তু এখানে রেকমেন্ড আমি করবো না অন্তত, আমি ইউজ করি না এখানে। এখানে এই জবার জন্য তিন চারটে ওষুধপত্র কিনে রাখলেই খুব ইজি ব্যাপার। যেমন আরেকটা ব্যাপার হলো আমি বলিনি, সেটা হচ্ছে মাকড়। মাকড় লাগে কিন্তু প্রচণ্ড বেশি এখানে। তো মাকড় লাগলে পরে এখানে ওই কাকা একবার দেওয়া যেতে পারে দেড় এম এল পার লিটারে, কিন্তু কাকা তো সবসময় রেড মাইট ছাড়া অন্য কিছু ক্লিয়ার ক্লিয়ার হবে না, যেমন ইয়েলো ওপেন মাইট বা টু টু স্পয়েট মাইট, ঠিক আছে, এগুলো ক্লিয়ার হবে না। সেক্ষেত্রে ওবেরন চার্জ করা যেতে পারে এক এম এল এক লিটার পে করে ওবেরন। তো এরকম মাকড়নাশক একটা দুটো, ইমিডাক্লোপিডের একটা দুটো, ঠিক আছে, বায়ার অ্যাডমায়ার অথবা কনফিডেন্ট গ্যাসের একটা দুটো, আর ফাঙ্গিসাইডের মধ্যে এম ফর্টি ফাইভ আর একটা তোমার ওই স্কোর বা অ্যামিস্টার টপ এই জাতীয় কিছু রাখলেই মোটামুটি কাজ করে যাবে, ঠিক আছে। এগুলো মোটামুটি অ্যান্থ্রাকোনাস বা এগুলোকে বন্ধ রুখে দেবে। অ্যামিস্টার টপে কেন বললাম অ্যান্থ্রাকোনাস ফোনাস এই সমস্যাগুলো রুখে দেবে, ঠিক আছে, এইসব প্রবলেম রুখে দেবে। আর রুটে কিছু হলে পরে তোমার ওই এম ফর্টি ফাইভ, কোনো হাই রকম ইয়ে হলে পরে তুমি ক্যাব্রিও টপ, ঠিক আছে, এই দু তিনটে মতন জিনিসপত্র।
কেব্রিও টপটা যেহেতু একটু দামি, অনেকে জার্মিনেশনের সময় ইউজ করা হয় কেব্রিও টপটাকে জার্মিনেশনের সময়, যারা অনেকেই অনেক আমাদের চাষি বন্ধুরা ইউজ করে।
হুম হ্যাঁ
কিন্তু আপনি যেগুলো বললেন সেগুলো মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে, যেমন অ্যামিস্টার টপ আদার্স যেগুলো।
হুম
বন্ধুরা সেটাই কিন্তু মেন কথা। নীলদা কিন্তু আপনাদেরকে কেমিক্যাল কম্পোজিশন তার সাথে ব্র্যান্ডও বলে দিলেন, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী পারচেস করবেন, আমরা কোনো রকম ব্র্যান্ড প্রমোশনের সঙ্গে যুক্ত নেই। যাই হোক নীলদা, আর কিছু মোটামুটি তো।
না, এই কয়েকটা রেখে দিলে পরেই মোটামুটি কাজ চলে যাবে। নিয়মিত ওষুধপত্রটা মেনে যেতে হয়, গাছে পোকা লাগুক না লাগুক। আর ফাঙ্গিসাইড হু করে অ্যাপ্লাই করার দরকার নেই। একটু যখন হিউম্যানিটি চাপের আছে বা ময়েশ্চার জমছে, বাতাস অবরুদ্ধ, তখন একবার মেরে রাখো ব্যাস, মানে কন্টিনিউ কোনো ফাঙ্গিসাইড মারার কোনো প্রয়োজন হয় না।
আর পিঞ্চিংয়ের ব্যাপারটা ভুলে দিন, খুব বড় একটা ভুল করেন মানুষরা।
হ্যাঁ, এই যে এই
আপনারা আপনারা পিঞ্চিং করেন এখান থেকে, এই পিঞ্চিংটা করবেন না বন্ধুরা।
হ্যাঁ এটা ট্রপিক্যাল hibiscus আমেরিকান অস্ট্রেলিয়ান যে জবাগুলো আছে না, বা এমনকি ব্যাঙ্গালোর জবা, তো এরকম ওই মাথাটা খুঁটে দিয়ে ডাল বের করবো ধান্দা ফান্দা, ওগুলো একদম করা উচিত না।
ট্রপিক্যাল hibiscus হুম
কিন্তু এই গাছের কিন্তু মেন মেন মাথা আমি মেরে দিই, তাহলে পরে কিন্তু একদম আমাকে বসিয়ে রেখে দেবে অনেক দিন ধরে, ও বাড়তি চায়, ডাল ছাড়তে চায় না খুব একটা।
হুম একদম খুব দামি পয়েন্ট বন্ধুরা, এটা কিন্তু মাথায় নিয়ে নিন। ট্রপিক্যাল hibiscus এর পিঞ্চিং করবেন না, ডাল আনার জন্য আপনারা পিঞ্চিং করতে যাবেন, গাছ কিন্তু থমকে যাবে, গাছ বসে যাবে, গাছের বৃদ্ধি বাড়ন ব্যাহত হবে।
যখন বড় গাছ হয়ে যাবে না, বছর খানেকের পুরনো হয়ে যাবে, তখন গিয়ে বর্ষার আগে মাথা কিন্তু মেন ডালের মাথা মারবে না, সাইড ব্রাঞ্চের মাথা মেরে দিলে ডাল কি যাবে, কিন্তু খুব কম ডাল ছাড়ে, ধীরে ধীর গতি গ্রোথে, মেন ডালে মাথা কাটতে নেই, ঠিক আছে।
হুম বাস্তব ঠিক। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর নীলদার কাছে কী ধরনের ভিডিও দেখতে চান তাও আপনারা কমেন্ট বক্সে রিকোয়েস্ট করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর পুষ্পকাহন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি নীলদার ছাদ থেকে, দেখা হবে অন্য কোনো এপিসোড নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।